আজ আপনাদেরকে সোনারপুরের মধ্যে বারো ফিট চওড়া একটি কংক্রিট ঢালাই রাস্তার পাশে দু কাঠা বাউন্ডারি ঘেরা জমিসহ একটি একতলা বাড়ির ভিডিও শেয়ার করব। বন্ধুরা, আপনারা যারা সোনারপুরের মধ্যে সোনারপুর স্টেশনের কাছাকাছি একটু কম বাজেটের মধ্যে এরকম দু কাঠা জমির উপর একটি একতলা বাড়ির সন্ধানে আছেন, তাদেরকে বলবো ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই অল্প মূল্যে কিন্তু এই প্রপার্টিটি মালিক বিক্রয় করে দিতে চলেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিটেলস লোকেশন কি আছে এবং কত কি মূল্য রেখেছে মালিক, সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আর LAND SALE S S চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা বারো ফিট চওড়া একটি কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে বন্ধুরা। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একদম কিন্তু মেন রোডের দিকে সোজা চলে গিয়েছে। মাত্র দু মিনিট হেঁটে গেলেই এখান থেকে সোনারপুর মেন রোডে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর এই বাড়িটি দেখুন পুরো বাউন্ডারি করে ঘেরা রয়েছে, একদম স্কোয়ার একটা প্লট। দেখুন পুরো এরিয়াটাই এরকম বাউন্ডারি করে ঘেরা রয়েছে। পাঁচ ফিট হাইট করে কিন্তু এই বাউন্ডারি ওয়ালটি করা রয়েছে। আর এদিকটায় কিন্তু কলমও তোলা রয়েছে, পরবর্তীতে চাইলে আপনারা বাড়ি তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন বড় লোহার গ্রিলের কিন্তু এখানে গেট করা রয়েছে। ফোর হুইলার কিন্তু আরামসে এখানে চলে আসবে বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটির মধ্যে কিন্তু এই মুহূর্তে একটি বেডরুম, একটি কিচেন, একটি ওয়াশরুম, সাথে একটি ছোট্ট ডাইনিং এরিয়া করা রয়েছে। এবং এদিকে কিন্তু আপনারা যাতে পরবর্তীতে বাড়ি তৈরি করতে পারেন, মালিক কিন্তু স্ট্রাকচার করে রেখেছে। দেখুন তিনটি কলম কিন্তু এদিকে তৈরি করে রেখেছে। এই যে দেখুন স্ট্রাকচার কিন্তু এখানে করাই রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু এদিকে বাড়ি তৈরি করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। মালিক সেইভাবেই কিন্তু প্ল্যান করে এদিকে কাজ শুরু করেছিলেন। এখন বিশেষ কারণের জন্য কিন্তু এই প্রপার্টিটি সেল করে দিচ্ছেন উনি। আপনারা আসুন, সরাসরি বিস্তারিত মালিকের সঙ্গে বসে আলোচনা করে নেবেন, কোনো রকম অসুবিধা হবে না। এই যে সব কলম তোলা রয়েছে। আর এই বাড়িটির লোকেশন সম্পর্কে এবার একটু আপনাদের আমি জানিয়ে দেব। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন কিন্তু এই বাড়িটি থেকে কম বেশি দেড় থেকে দু কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আপনারা এই বাড়িটি থেকে দু মিনিট হেঁটে গেলেই কিন্তু মেন রোডে পৌঁছে যেতে পারবেন এবং ওই মেন রোড থেকে কিন্তু স্টেশনে যাতায়াতের জন্য অটো, টোটো একদম সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনারা টোটো বা অটো করে স্টেশনে গেলে চার থেকে পাঁচ মিনিট মতন সময় লাগবে বন্ধুরা। আর এই বাড়িটি থেকে কিন্তু গড়িয়া স্টেশনের ডিস্টেন্সও একদম কাছেই রয়েছে। গড়িয়া স্টেশন এখান থেকে মাত্র চার কিলোমিটারের মতন ডিস্টেন্স রয়েছে। তো বুঝতেই পারছেন একদম প্রাইম একটা লোকেশনে কিন্তু এই বাড়িটি রয়েছে বন্ধুরা। আমি আর বেশি দেরি করব না, এবার বাড়িটির মধ্যে আমি প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। প্রবেশ করেই কিন্তু এখানে সামনে একটা ছোট বেডরুম তৈরি করা রয়েছে। এগারো বাই বারো সাইজের একটা বেডরুম রয়েছে। ওয়ালে প্লাস্টার করে রং করা রয়েছে আর মেঝেটা কিন্তু পুরোটাই সিমেন্টের রয়েছে। এটা ছোট ফ্যামিলির জন্য একটা পারফেক্ট বাড়ি রয়েছে এই মুহূর্তে। এখানে সামনে বাংকার রয়েছে, জিনিসপত্র এখানে আপনারা স্টোর করে রাখতে পারবেন। আপনারা যারা ফ্যামিলিতে দুজন থেকে তিনজন আছেন তাদের জন্য পারফেক্ট একটা বাড়ি। এবং আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু সামনে বাড়ি তৈরি করে নিতে পারবেন। যথেষ্ট ফাঁকা জমি রয়েছে এবং মালিক কলমও তুলে রেখেছে যাতে আপনারা বাড়ি তৈরি করে নিতে পারেন। আর এই দিকটায় দেখুন একটা ছোট ডাইনিং এরিয়া, সামনে ওয়াশরুম এবং ওয়াশরুমের উপরে কিন্তু একটি লফট টাইপের করা রয়েছে যেখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। সামনে ওয়াশরুম রয়েছে। আর এটা কিন্তু একটা ছোট ডাইনিং এরিয়া রয়েছে। দেখুন খুব সুন্দর একটা বাড়ি রয়েছে, খুবই অল্প মূল্যে বিক্রয় হবে। আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে কিন্তু আপনারা এসে এখানে বসবাস করতে পারবেন, অসুবিধা নেই কোনো, একদম রেডি করা রয়েছে সব কিছু, ইলেকট্রিক থেকে শুরু করে জলের সব কিছু একদম কাজ রেডি রয়েছে। এটা ইন্ডিয়ান টয়লেট। চলুন এবার এদিকটা দেখিয়ে দিই আপনাদের। এদিকে কিন্তু ছাদে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে এবং সিঁড়ির নিচে কিন্তু কিচেন করা রয়েছে। দেখুন ছোট্ট একটা কিচেন রুম করা রয়েছে এবং ছাদে যাওয়ার জন্য এখানে সিঁড়ি রয়েছে। সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে গ্রিল দিয়ে রেলিং করা রয়েছে বন্ধুরা, এবং একটি টিউবওয়েলও এখানে বসানো রয়েছে, জলের জন্য কোনো সমস্যা হবে না। এই যে দেখুন খুব সুন্দর একটা ছোট কিচেন রুম এখানে করা রয়েছে। ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা বাড়ি বন্ধুরা। ইলেকট্রিকের কাজও পুরো বাড়িটিতে একদম কমপ্লিট রয়েছে। এবার এদিকটাই আপনাদের আমি দেখিয়ে দেবো। এদিকটায়ও কিন্তু পুরো বাউন্ডারি কমপ্লিট রয়েছে। এই সামনে দেখুন টিউবওয়েল বসানো রয়েছে। এদিকে কিন্তু আপনারা ধোয়া বলার কাজগুলি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আমি আর বেশি দেরি করব না, বাড়িটির ছাদে চলে যাব এবং কত কি মূল্য রেখেছে সেটাও আপনাদেরকে এবার আমি বলে দেবো। বন্ধুরা দেখতে থাকুন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িটির কিন্তু বয়স রয়েছে মাত্র দুই বছর, একদম নতুন একটা বাড়ি বন্ধুরা। যা রয়েছে মালিক এখন এইভাবেই সেল করে দেবে, কারণ ওনার বিশেষ কারণে টাকার প্রয়োজন রয়েছে, এইভাবেই এখন উনি সেল করে দেবে বন্ধুরা। আর বাড়ির সামনের এই রাস্তা দিয়ে কিন্তু টোটো চলাচল করে বন্ধুরা, দেখে নিন, টোটো খুব সহজেই কিন্তু এখানে চলাচল করে। বারো ফিট চওড়া রাস্তা, যে কোনো ফোর হুইলার গাড়িও কিন্তু আপনার বাড়ির সামনে চলে আসবে এবং বড় গেট করা রয়েছে, আপনার জমির মধ্যে কিন্তু গাড়িটি খুব সহজেই প্রবেশ করে যাবে। এই যে দেখুন কলম তোলা রয়েছে, পুরোটাই দেখুন এখানে স্ট্রাকচার করা রয়েছে। আপনারা পরবর্তীতে এখানে কিন্তু খুব সহজেই বাড়ি তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু পুরোটাই আড়াই তলার ভিত দেওয়া রয়েছে, আড়াইতলা বাড়ি এখানে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই ছাদেও কিন্তু কলমের জন্য সব রড বের করা রয়েছে। এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার আপনাদেরকে আমি একটু বলে দেবো। এটা টোটাল দু কাঠা বাউন্ডারি ঘেরা জমিসহ এই একতলা বাড়িটির মূল্য মালিক কিন্তু তিরিশ লক্ষ টাকা রেখেছে, একদম ওনার ফিক্সড প্রাইস রয়েছে। আপনারা মালিকের সঙ্গে এসেও কথাবার্তা বলে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু এরকম দশ ফিট চওড়া বারো ফিট চওড়া রোডের পাশে এক কাঠা জমির মূল্যই কিন্তু দশ থেকে বারো লাখ টাকা। সেখানে এরকম দু কাঠা জমিসহ এই একতলা বাড়ির মূল্য উনি তিরিশ লক্ষ টাকা একদম পারফেক্ট একটা মূল্য রেখেছে। একদম নতুন একটা প্রপার্টি। আপনাদের যাদের পছন্দ হচ্ছে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখনকার প্রপার্টিগুলি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে বন্ধুরা, সেই জন্য আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।